স্বাগতম সবাইকে, হ্যালো এভরিওয়ান। আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে ক্লাস 10-এর মাধ্যমিক গণিতের, যেখানে ভেদ চ্যাপ্টার সম্পর্কে আমরা অঙ্ক করব। তো দেখো, আমরা ইতিমধ্যে কিন্তু অনেকগুলো পার্ট ভিডিও আপলোড করে ফেলেছি, এটা হচ্ছে 4 নম্বর পার্ট। এখানে আমরা আলোচনা করব koshe dekhi 13-র 16 দাগে এ, বি এবং সি যে কয়েকটি অঙ্ক আছে সেগুলো, বিশেষ করে এমসিকিউ এবং শূন্যস্থান পূরণ এবং সত্য মিথ্যার অঙ্কগুলো। তো সুতরাং চলো ভিডিওটি শুরু করা যাক। তো চলো আমরা এই 16 নম্বর দাগে যে অঙ্কগুলো আছে, বিশেষ করে এ দাগে 5খানা এমসিকিউ আছে এবং প্রত্যেকটি এমসিকিউ এর মান হচ্ছে 1 মার্ক। তো সুতরাং এগুলো আমরা বোঝার চেষ্টা করি। প্রথমে যে অঙ্কটা দেওয়া আছে সেটা আমরা দেখি, স্লাইডটা ছোট করে নিলাম যাতে করে তোমাদের দেখতে সুবিধা হয় এবং পরবর্তীতে এই পাশে আমি অঙ্কটা তোমাদের বোঝাবো, সুবিধা হবে। দেখো লক্ষ্য করো, এখানে বলেছে এক্স ভেরিয়াস 1/1 যদি হয় তাহলে এই চারটে অপশানের মধ্যে কোন অপশানটা সঠিক হবে। এখন আমরা যেটা দেওয়া আছে সেটা লিখি এক্স ভেরিয়াস 1/y, অর্থাৎ কি আছে দেখো এক্স ভেরিয়াস 1/y, বা আমরা যদি বা দিলে দেওয়ার পরে কি হবে, আমরা অলরেডি জানি এই যে ভেরিয়াস চিহ্ন এটা তোলার জন্য আমাকে একটা ধ্রুবক নিতে হয়, এইটা তোলার জন্য একটা সমান চিহ্ন দিয়ে একটা ধ্রুবক নিতে হয়। এখন ধ্রুবকটা যদি আমি নিই কী হবে, x equal to k into k into 1/y, এটা আমরা নিতে পারি একদম। বা পরবর্তীতে কি হবে, এই পাশে দেখো লক্ষ্য করো একটা ওয়াই রয়েছে, এই ওয়াইটা নিচে আছে, একে যদি আমি বাম পাশে নিয়ে আসি তাহলে কি হবে, এই ওয়াইটা উপরের দিকে গুণ হয়ে যাবে, অর্থাৎ এক্স ওয়াই হবে। আর ওই পাশে কত থাকবে, কে ইন্টু ওয়ান অর্থাৎ কে। তাহলে এটাই যদি আমরা হয় তাহলে দেখো x y equal to k. তো এই যে তুমি যেটা পেয়েছো সেটার উপর ভিত্তি করে দেখো দেখি এইটা কোন অপশানগুলো মিলছে, এটার সাথে কোন অপশান, অপশান হচ্ছে ডি। কেননা কে, এই কেটাকে আমরা কি বলতে পারি, কেটাকে আমরা বলি অশূন্য ভেদ ধ্রুবক। কি বলি কেটাকে আমরা, অশূন্য ভেদ ধ্রুবক, ভেদ ধ্রুবক। তো আশা করি 1 নম্বর অঙ্কটা তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এটা অলরেডি কিন্তু আমরা 1 নম্বর অঙ্ক করে ফেলেছি। এগুলো খুবই সহজ অঙ্ক, তোমাদের জন্য এই অঙ্কগুলো খুবই সহজ। তো আমরা পরবর্তীতে 1 নম্বর অঙ্ক যেহেতু আমরা করে ফেলেছি তাহলে আমরা 2 নম্বর অঙ্কের দিকে যাই। 2 নম্বর অঙ্কে কি বলা হচ্ছে দেখো, যে এক্স ভেরিয়াস ওয়াই যদি হয়, মানে এক্স ভেরিয়াস ওয়াই যদি হয় তাহলে নিচের এই চারটের মধ্যে, পাশের এই চারটের মধ্যে কোনটা সঠিক। তাহলে আমরা লক্ষ্য করো, একটা যদি জিনিস আমরা মাথায় রাখি যে সুবিধা হবে কি, যে এক্স ভেরিয়াস ওয়াই, আমরা কিন্তু এই সমীকরণটা বা এই যে ইকুয়েশনের মতো দেওয়া আছে ভেদ ধ্রুবকের মধ্যে সম্পর্ক, এটা দিয়ে করে ফেলতে পারি। যেমন ধরো এক্স আছে, তাহলে এক্স এর পাওয়ারে যদি আমি 2 লিখি তাহলে ভেরিয়াস ওয়াই এর পাওয়ার আমায় কত লিখতে হবে, 2 লিখতে হবে। কেন, একটা যদি বেশি হয়, অর্থাৎ একটা যদি বাড়ে তাহলে অপরটাও কিন্তু বৃদ্ধি পাবে বা বাড়বে। একই রকমভাবে যদি আমরা এই এক্স এর পাওয়ারে 3 লিখি তাহলে ওখানে কত হবে, ওয়াই এর পাওয়ারেও 3 হবে। কখনো হয়তো তুমি এমন ভাবছো যে এখানে 2 লিখলাম এখানে 3 লিখলাম, এটা কিন্তু হবে না। তার মানে হবে কি, এখানে এক্স এর পাওয়ারে যা হবে ওয়াই এর পাওয়ারেও তাই হবে। তো এখানে লক্ষ্য করো এই অপশানগুলোর মধ্যে প্রথম অপশানটা ভুল আছে, পরবর্তীতে 3 2 এটাও ভুল। এখন দেখো এক্স এর পাওয়ারে 1 আছে, ওয়াই এর পাওয়ারে 3 আছে, এটাও ভুল। এখানে লক্ষ্য করো এক্স এর পাওয়ারে 2 আছে এবং ওয়াই এর পাওয়ারে কত আছে, ওয়াই এর পাওয়ারে 2 আছে। তাহলে সঠিক উত্তর কোনটা হবে, অপশান ডি। আগেরটা আমরা করেছিলাম, সেখানেও কিন্তু অপশান ডি হয়েছিল। এগুলো খুবই সহজ অঙ্ক, তোমরা অনায়াসে বুঝে ফেলবে। দেখো পরবর্তী অঙ্ক 3 নম্বর অঙ্কটা যদি যাই, আমরা কি দেওয়া আছে, এক্স ভেরিয়াস ওয়াই, অর্থাৎ এক্স এর সাথে ওয়াই সরল ভেদে আছে সেটা বলে দিয়েছে। তাহলে আমরা দেখি যে এক্স ভেরিয়াস ওয়াই যদি হয় তাহলে আমরা কি জানি যে এই ভেরিয়াস চিহ্নটা তোলার জন্য আমাদের কি লাগবে, x equal to K Y, একটা ভেদধ্রুবক লাগবে। সেই ভেদধ্রুবকটা কি, কে। এখন এই অঙ্কটায় বলা হয়েছে যে ওয়াই এর মান 8 এবং এক্স এর মান হচ্ছে 2। তাহলে এখানে যদি আমরা ভালো করে দেখি ওয়াই এর মান কত বলে দিয়েছে, ওয়াই এর মান হচ্ছে 8 আর এক্স এর মান হচ্ছে 2 সমান এই যে কে আমরা লিখে দিলাম। এখন যদি কে এর মানটা আমরা বের করার চেষ্টা করি, বা কেটা কি আছে, কেটাকে আমি এই পাশে রেখে দিলাম, তাহলে এখানে কি হবে, অলরেডি এই পাশে দেখো বাম পাশে 2 আছে আর এখানে আছে 8, এই 8টার নিচে নেমে যাবে, তাহলে কি হবে, ওপরে 2 আর নিচে হবে 8, এটা সমান কি হবে, এটা দাঁড়াবে কে। তাহলে আমরা লিখে নিই বিষয়টা যে ওপরে 2 আর নিচে 8, এটা সমান কে। এখন যদি আমরা কাটাকাটি করি কি সুবিধা হবে, 2 1 2 আর 4 দুকোণে 8, বা 1-এর 4 সমান কি পেলাম আমরা, কে, অর্থাৎ কে এর মান কত পেয়েছি, 1-এর 4। তাহলে লক্ষ্য করো কে এর মান কত পেয়েছি আমরা, 1-এর 4। তাহলে এখন দেখো আমরা কিন্তু অলরেডি কে এর মান পেয়ে গেছি কত, কে এর মান 1-এর 4। এখন 3 নম্বর অঙ্কে দেখো ওয়াই এর মান কত দেওয়া আছে, ওয়াই এর মান হচ্ছে 16। অর্থাৎ আমরা যদি ভালো করে দেখি কি পাবো, ওয়াই এর মান দেওয়া আছে 16। অলরেডি আমরা কে এর মান কত পেয়েছি, কে এর মান পেয়েছি 1-এর 4। এখন প্রশ্ন যে এক্স এর মান কত হবে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন যে এক্স এর মান কত হবে, কেননা ওয়াই এর মান যেহেতু 16, তারপরে কে এর মান 1-এর 4, এই দুটো আমাদের দেওয়া থাকলে এক্স এর মান কত। তা আমরা কি জানি, আমরা এই যে এখানে দেখো x equal to K Y, এইখানে আমরা মানগুলো এই সমীকরণে মানগুলো বসিয়ে দিলে কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে আমরা দেখো তাহলে x equal to K Y, তাহলে কে এর মান এখানে কত, কে এর মান হচ্ছে 1-এর 4 আর ওয়াই এর মান 16।
তাহলে দেখো 4 দিয়ে কাটো, 4 4 16, তাহলে আমরা কি পাবো না তো একের সাথে 4 গুণ করলে কত হবে 4, তাহলে এখানে কত পাচ্ছি আমরা 4। এটাই হচ্ছে উত্তর, অর্থাৎ অপশান বি এটা হচ্ছে সঠিক উত্তর এই অঙ্কটার জন্য। চলো এবার আমরা কিন্তু 4 নম্বর অঙ্কটা করব। 4 নম্বর অঙ্কে কি বলা হয়েছে প্রশ্নটাকে পড়ি। বলছে এক্স ওয়াই স্কোয়ারের সাথে সরল ভেদে আছে, অর্থাৎ দেওয়া আছে এক্স ভেরিয়াস ওয়াই স্কোয়ার। তো এখন আমরা এই যেখানে ভেরিয়াস চিহ্নটা আছে একে তোলার জন্য কি নিতে পারি, সমান কে বা একটা ধ্রুবক নিতে পারি। তো আমরা সেই কাজটাকে করে নিই, x equal to k into y square, এইটা আমরা পেয়ে গেলাম। এটাই হচ্ছে আমাদের মূল বিষয়। এখান থেকে আমরা বাকি অঙ্কগুলো কিন্তু খুব সহজে করতে পারবো। এখন লক্ষ্য করো ওয়াই এর মান কত দেওয়া আছে 4 আর এক্স এর মান 8, অর্থাৎ ওয়াই এর কাছে আমরা কত বসাবো 4 আর এক্স এর বদলে কত বসাবো 8 সমান কে। কিন্তু এখানে লক্ষ্য করো ওয়াই এর কি আছে স্কোয়ার আছে, তার মানে এই 4টাকে কি হয়ে যাবে আমাদের স্কোয়ার আকারে লিখতে হবে। তাহলে 4টাকে যদি স্কোয়ার আকারে লিখি তাহলে এমনটা হবে নিশ্চয়ই। তাহলে লক্ষ্য করো আর এই প্রথমে কি দিতে হবে বা চিহ্ন দিতে হবে, তাহলে বা, তাহলে 8 সমান হচ্ছে কে, 4 4 কত হবে গুণ চিহ্ন 4 4 16। বা যদি আমরা এই পাশে কেটা যেখানে আছে সেই কেটাকে আমরা কে জায়গাতে রেখে দিতে চাই, তাহলে কে রেখে দিলাম। কে রেখে দেওয়ার পরে দেখো এই পাশে যে 16টা আছে ডান পাশে, এই 16টা কী হবে নিচে আসবে, তার মানে 8-এর নিচে কত হয়ে যাবে 16। তো আমরা লিখি কত আছে 8-এর নিচে 16। এবার দেখো কাটাকাটি করলে 8 একে 8, 8 দুগুণে 16, অর্থাৎ কে এর মান কত পেয়েছি 1/2। তাহলে কে এর মান কত পাওয়া গেল আমাদের 1/2। তার অর্থ হচ্ছে যে আমরা এখন কে সমান জানি, কে বলতে কত বোঝায় সেটা আমরা জানি, সেটা কত 1/2। আবার এখন তোমাকে বলা হয়েছে যে এক্স ইকুয়াল টু যদি 32 হয় তাহলে ওয়াই এর মান কত, এবং ওয়াই এর ধনাত্মক মানটা নিতে হবে। এক্স ইকুয়াল টু যদি 32 হয় তাহলে এক্স ইকুয়াল টু আমরা কত লিখব 32। এক্স এর মান আমরা জানি, কে এর মান জানি, তাহলে এক্স এর মানও জানি, কে এর মান জানি, তাহলে এখান থেকে কী করতে হবে আমাকে ওয়াই এর মান বের করতে হবে। এখন দেখো তাহলে এক্স ইকুয়াল টু কি 32, তাহলে আমরা কি জানি যে X equal to K Y square, বা দিতে পারো বা অ্যারো চিহ্ন দিতে পারো, তাহলেই হবে। এখন লক্ষ্য করো তাহলে এক্স এর মান কত পেয়েছি আমাদের 32 লিখে নিলাম, সমান কে এর মান কত পেয়েছি, কে এর মান হচ্ছে 1/2, 1/2, এখানে ওয়াই স্কোয়ারের মান আমরা জানি না, ওটাই আমাদের বের করতে হবে। বা পরবর্তী লাইন, এইখানে দেখো ডান পাশের দিকে কিন্তু কত রয়েছে 2 রয়েছে, এই 2টা যখন ওপরে যাবে অর্থাৎ ওই বাম পাশে আসবে তখন 2টা কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, অর্থাৎ কি হবে 64। তাহলে 32 আর 2 গুণ করলে কত হবে 64 সমান ওয়াই স্কোয়ার।
বা পরবর্তীতে দেখো আমরা কিন্তু জানি যে 8 আটে কী হয় 64, অর্থাৎ ওয়াই সমান হচ্ছে প্লাস মাইনাস 8। ওয়াই সমান কত পাচ্ছি আমরা? প্লাস মাইনাস 8। কিন্তু এই যে প্লাস মাইনাস 8, এই দুটো ওয়াইয়ের মান হলেও আমরা কিন্তু কোনটাকে নেব? ধনাত্মক নেব, অর্থাৎ প্লাস 8টাকে আমরা গুরুত্ব দেব। অর্থাৎ উত্তরের ক্ষেত্রে কোনটা হবে? প্লাস 8, অর্থাৎ অপশান বি। এবার দেখো, এবার আমরা যদি তারও পরবর্তী 5 নম্বর অঙ্কটা করার চেষ্টা করি, এখানে কি বলা হয়েছে তাহলে আমরা ঠিকই বুঝতে পারবো। দেখো এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে প্রথমত আমাদের কটা সম্পর্কে কথা বলা আছে, একটা, তারপরে আরেকটা, তারপরে আরেকটা, টোটাল কটা সম্পর্কে কথা বলা আছে? তিনটে সম্পর্ক। তো যেহেতু তিনটে সম্পর্ক, তার মানে প্রথমটার জন্য আমি K1 ধ্রুবক নিতে পারি, পরেরটার জন্য K2, আর তারপরেরটার জন্য K3 ধ্রুবক নিতে পারি। তাহলে আমরা ওটাই করি। কি আছে যে y minus Z, এই ভেরিয়াস চিহ্নটা তোলার জন্য কি হবে? Equal to k into 1 by x নিতে পারি, ঠিক আছে। একই রকমভাবে পরবর্তীটার জন্য দেখো z minus x, এই ভেরিয়াস চিহ্নটা তোলার জন্য আমরা কি নেব? এই ভেরিয়াস চিহ্নটা তোলার জন্য আমরা কি নেব? K2, আগেরটা K1, এটা হচ্ছে K2, এখানে 1 বাই ওয়াই, এখানে K2। এবার দেখো আরেকটা রয়েছে কি x minus Y, তার মানে x minus Y সমান আমরা কি নিতে পারি এই ভেরিয়াস তোলার জন্য K3, আর এখানে 1 বাই জেড। এখন এইগুলোতে আমরা যদি দেখি তাহলে আমরা কি দেখতে পাবো, ভালো করে দেখো, বলেছে ভেদ ধ্রুবক তিনটির সমষ্টি কত। কি করতে হবে আমাকে? ভেদ ধ্রুবক তিনটির সমষ্টি। তো এখান থেকে আমরা জাস্ট কি করব, K1 এর মান বের করে নিই। তাহলে K1 এর মান বের করে নিলে কত হচ্ছে দেখো, K1টা এই পাশে পড়ে থাকলো, তাহলে K1, আচ্ছা দেখো K1 সমান কি, এইখানে যে এক্সটা আছে এটা এই পাশে গেলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাহলে x into y minus z. একই রকমভাবে এইখানে যদি আমরা K2 এর মান বের করি, K2 এর মান, তাহলে এই ওয়াইটা আছে, ওয়াইটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাহলে y into z minus x সমান কি K2। একই রকমভাবে এখানে K3 এর মান যদি আমরা বের করি K3, তাহলে নিচে যে জেড আছে এই জেডটা কিন্তু কি হয়ে যাবে, তো নিচে যে এই জেড আছে এই জেডটা কিন্তু কি হয়ে যাবে, এই পাশে গুণ হয়ে যাবে, তার মানে z into x minus y. এখন আমরা এইটা যেমন গুণ আছে এই গুণটা আমরা করে দেব, প্রত্যেকটা কিন্তু আমরা গুণগুলো করে দেব। তো প্রথমটায় যদি গুণটা করার চেষ্টা করি তাহলে এক্স ইন্টু ওয়াই কী হবে, x y, x into z x z.
তাহলে দেখো, বা পরবর্তী লাইন আমরা কি লিখতে পারি, এক্স ইন্টু ওয়াই, তার মানে X Y minus X into Z X Z সমান কি কে ওয়ান, এটা হচ্ছে কে ওয়ান। এখন লক্ষ্য করো, তাহলে এক্স ইন্টু ওয়াই কোনটা, প্রথমে এই দুটো গুণ করে এখানে X into Y X Y লিখেছি। এবার এক্স ইন্টু জেড, তাহলে কি হচ্ছে এক্স জেড, আর এই পাশে কে ওয়ান যেমন ছিল। একই রকমভাবে পরবর্তীতে আমরা বাকিগুলো করি, বা কী হবে দেখো, ওয়াই ইন্টু জেড কী হবে Y Z minus Y into X Y X সমান কে টু। আবার একই রকমভাবে যদি পরবর্তী অঙ্কটা করি কী হবে, এখানে ধরো জেড ইন্টু এক্স, তাহলে কী হবে X Z minus Z into Y, তাহলে জেড ওয়াই সমান কে থ্রি। তাহলে আমরা কিন্তু তিনটে মান পেয়েছি, কার কার মান, কে ওয়ানের মান, কে টু এর মান এবং কে থ্রির মান। এখন বলেছে ভেদ ধ্রুবকের সমষ্টি, সমষ্টি মানে হচ্ছে যোগফল। তো আমরা যদি তিনটে মানই যোগ করি তখন কি রায় দেবে, দেখো আমরা উপর লিখছি K one plus K two plus K three, লেখাটা এমন হবে কে থ্রি। তাহলে মানটা দেখো, তাহলে কে ওয়ানের মান কত হবে, কে ওয়ানের মান কিন্তু এখানে আছে X Y minus X Z, তাহলে আমরা এটা লিখে দেবো কি X Y minus X Z plus K two এর মান কত হবে, কে টু এর ক্ষেত্রে যে মানটা দাঁড়াবে সেটা হচ্ছে কি Y Z minus Y X, তাহলে ওটাও লিখে নিই Y Z minus Y X. একই রকমভাবে কে থ্রি এর মান কত দাঁড়াবে, কে থ্রি এর মান এই যে কে থ্রি দেখতে পাচ্ছি কি X Z minus Z Y, তাহলে এখানে আমরা নিচে লিখে নিই প্লাস আকার দিয়ে, তাহলে প্লাস কি আছে X Z minus Z Y, আমি এখান থেকে একটু দাগ দিয়ে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। এখন লক্ষ্য করো কি এখানে আছে এক্স ওয়াই প্লাস, আবার এখানে আছে কি এক্স ওয়াই, প্রথমে ওয়াই আছে যদিও কিন্তু এক্স ওয়াই, এটাও এক্স ওয়াই, তাহলে এই দুটো কি কেটে দিতে পারবো। একই রকমভাবে এখানে ওয়াই জেড প্লাসে আছে, এখানে ওয়াই জেড মাইনাসে আছে, তার মানে এই দুটো কেটে যাবে। আবার এক্স জেড প্লাসে আছে, এক্স জেড কোথায় আছে মাইনাসে আছে, সবগুলো কেটে গেল। তাহলে সবগুলো যদি কেটে যায় তাহলে আমরা কত পাবো, সবগুলো কেটে গেলে এক X Y X Y X Z X Z Y Z Y Z, তাহলে আমরা মান কত পেলাম 0। এই যে আমাদের উত্তর কত হলো 0, তাহলে সঠিক উত্তর কত হবে 0। তা আশা করি অঙ্কটা বোঝা গেছে। আর যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো, পরবর্তীতে আমরা এর থেকে বেটার ভিডিও বানিয়ে তোমাদের সামনে উপস্থাপন করব।
দেখো 16 দাগের কিন্তু আমরা অলরেডি 5টা অঙ্ক করে ফেলেছি। এখন আমাদের দেখতে হবে কি 16 দাগের পরে 17 দাগে কি অঙ্ক আছে, বা 16 দাগের বি নম্বরে কি অঙ্ক আছে, সি নম্বরে কি অঙ্ক আছে। এখানে আমরা সহজে মুখে মুখে অঙ্কগুলো করব। দেখো y varies 1 by x, তো y varies 1 by x যদি হয় তাহলে আমরা বাকি লিখতে পারি, এই এক্সটা গুণ করে দিলে, গুণ করব তার আগে ধ্রুবক নিতে হবে, তাহলে y varies 1 by x বা y, এই ভেরিয়াসটা তোলার জন্য কি হবে সমান k into 1 by x। এই এক্সটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে কি দাঁড়াবে x y equal to k, তাই তো? তো এইটা যদি হয়, কিন্তু এখানে কি এক্স ওয়াই নেই, কি আছে এক্স ওয়াই এর বদলে ওয়াই জেড, তার মানে এটা সত্য না মিথ্যা? তার মানে এটা মিথ্যা, এটা হচ্ছে মিথ্যা, এটা হবে না। একই রকমভাবে দেখো 1 নম্বর অঙ্কটা দেখার পরে 2 নম্বর অঙ্কটা কি বলেছে, এক্স জেড এর সঙ্গে সরল ভেদে আছে, কি আছে এক্স আছে জেড এর সঙ্গে, আবার একই রকমভাবে বলছে ওয়াই আছে জেড এর সঙ্গে। তো দুটোই যদি হয় তাহলে আমরা কি নিতে পারি, দুটোই জেড আছে, তাহলে জেড এক পাশে থেকে গেল ভেরিয়াস, আর বাকিগুলো এখানে এক্স এখানে ওয়াই, তার মানে এক্স ওয়াই। এটা কোন নিয়ম? এটা হচ্ছে যৌগিক ভেদের নিয়ম। এটা কোন ভেদের নিয়ম? এটা হচ্ছে যৌগিক ভেদের নিয়ম, অর্থাৎ এক্স ওয়াই, এটা এখানে বসে যাবে এক্স ওয়াই, তার মানে এক্স ওয়াই এটা যেটা হয়েছে সেটা হচ্ছে কি সত্য, অর্থাৎ এটা হচ্ছে সত্য অঙ্ক। আশা করি বোঝা গেছে। তো দেখো এখানে যে অঙ্কটা হচ্ছে সি এর দাগের একের অঙ্কটা কি বলেছে, x varies 1 by y এবং y varies 1 by z যদি হয় তাহলে এক্স ভেরিয়াট কী হবে, জেড হবে। কেন এক্স ভেরিয়াস ওয়াই, ওয়াই নিচে আছে, তাহলে ওয়াইটা যদি বসিয়ে তাহলে জেড, এই জেডটা ওপরে উঠে যাবে, অর্থাৎ এটা হয়ে যাবে কি জেড, সহজ পদ্ধতিতে। একই রকমভাবে আমি বলেছিলাম কি যে এক্সের পাওয়ারে যদি 2 বসে ওয়াইয়ের পাওয়ারেও কত হবে 2, এক্সের পাওয়ারে 3 হলে ওয়াইয়ের পাওয়ারে কত হবে 3। তাহলে একই রকমভাবে এক্সের পাওয়ারে যদি 1 হয় তাহলে ওয়াইয়ের পাওয়ারে কত হবে 1। এই যে তাহলে এখানে দেখো এক্সের পাওয়ারে এন আছে মানে ওয়াইয়ের পাওয়ারে কত হবে এন। তো এখানে লাস্ট যে অঙ্কটা 3 নম্বর আছে দেখো x varies y, x varies z, y plus z যদি, তাহলে ওয়াইয়ের সাথে জেড কী হয়েছে যোগ করে দিয়েছে, কিন্তু যোগ করার পরে দেখো অপর পাশে শুধুমাত্র এক্স পড়ে আছে, অর্থাৎ সেটাই হচ্ছে এখানে ভেরিয়াসের বদলে কি হয়ে যাবে এক্স হয়ে যাবে, অর্থাৎ উত্তর হচ্ছে এক্স, অপরেরটা হচ্ছে y to the power n, আর এটা হচ্ছে জেড। এই হচ্ছে তোমাদের শূন্যস্থানের কিছু অঙ্কগুলো। সুতরাং আশা করি এই ভিডিওগুলো তোমার ভালো লেগেছে। যদি কোনো কমেন্ট করার থাকে তোমরা কমেন্ট করতে পারো, আর যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলো দেখার পরপরই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিও যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছিয়ে যায়, এবং তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে অথবা টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো। আর যদি কোনো অসুবিধা থাকে তোমরা কমেন্ট করে লিখবে, এবং পার্সোনালি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যদি চাও তো তোমরা মেসেজ করতে পারো। সুতরাং আজকের ভিডিও এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। See you then, thank you.